হাড়ে ইনফেকশন। হাড়ে ইনফেকশন হলে কী কী ধরনের লক্ষণ দেখা যায়? হাড়ে ইনফেকশন হলে সাধারণত যে হাড়ে হয় বা যে জোড়াতে হয় সেখানে একটু ব্যথা থাকে, ফোলা থাকে, অনেক সময় সেটা লাল হয়ে যেতে পারে, পাশাপাশি রোগীর কিন্তু জ্বর থাকতে পারে। কাদের এই সমস্যাগুলো বেশি হয়? সুস্থ সবল মানুষের সাধারণত হয় না। যদি কোনো কারণে আমাদের হাড়ে বা জয়েন্টের মধ্যে কোনো ধরনের কোনো ইনফেক্টিভ ফোকাই চলে আসে, ধরেন কোনো পেনিট্রেটিং ইনজুরি, একটা রাস্তাঘাটে হাঁটলাম বা জয়েন্টের মধ্যে হঠাৎ করে কোনো একটা শার্প কোনো কিছু ঢুকে গেল, বা বডি অন্য কোথাও কোনো ইনফেকশন আছে, সেখান থেকেও কিন্তু জয়েন্টে বা হাড়ে ইনফেকশন যেতে পারে। সাধারণত বাচ্চা এবং যাদের ডায়াবেটিস আছে তাদের সমস্যাগুলো বেশি হতে পারে। এই ধরনের সমস্যা যদি হয়, যদি আপনি দেখেন যে আপনার জয়েন্টে হঠাৎ করে প্রচুর ব্যথা, জয়েন্ট ফুলে যাচ্ছে, জয়েন্ট লাল হয়ে যাচ্ছে, পাশাপাশি গায়ে একটু জ্বর, তাহলে কিন্তু আপনাকে ইনফেকশনের কথা চিন্তা করতে হবে। আর এই ধরনের সমস্যা দেখা দিলে অবশ্যই দ্রুত আপনার নিকটবর্তী যেসব অর্থোপেডিক সার্জন আছে তাদের কাছে যোগাযোগ করুন, কারণ সময় মতো চিকিৎসা না নিলে হাড় কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। যদি জোড়াতে ইনফেকশন হয় তাহলে কিন্তু জোড়া অনেক সময় নষ্ট হয়ে যায়, জোড়া ভাঁজ হতে চায় না। যে হাড়ে ইনফেকশন হয় অনেক সময় হাড়ে ডিফর্মিটি ডেভেলপ করে, হাড় বাঁকা হয়ে যায়। আর অনেক সময় ইনফেকশনের কারণে যদি ভেঙে যায় সেখানে কিন্তু হাড্ডিও জোড়া লাগতে সহজে চায় না। এই জন্য যদি আর্লি স্টেজে আসে তাহলে কিন্তু চিকিৎসার মাধ্যমে এই সমস্যাটা সমাধান করা সম্ভব। অনেক সময় অনেকের ক্ষেত্রে অপারেশন লাগে, যদি একদম আপনারা আর্লি স্টেজে আসেন তাহলে কিন্তু অপারেশন নাও লাগতে পারে। সুতরাং হাড়ের যে কোনো সমস্যায় আপনারা সচেতন হন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।